আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতি বছরই আমরা দেখি মহররম মাস এলেই শুরু হয় এক ধরনের শোক, কষ্ট, কালো পোশাক, মাতম, বুক পেটানো ইত্যাদি। কিন্তু প্রশ্ন হলো, এসবের আসল ভিত্তি কি ইসলামে আছে? আজকের ভিডিওতে আমরা জানব মহররম সম্পর্কে সমাজে প্রচলিত ভুল ধারণাগুলি এবং ইসলাম কি বলে সেসব বিষয়ে। অনেকে মনে করেন মহররম মাস মানেই কষ্টের মাস, শোকের মাস। হজরত ইমাম হুসাইন রদিউল্লাহ তালানহু ও তাঁর পরিবার কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন। এই ঘটনা সত্যিই অনেক হৃদয় বিদারক। কিন্তু মহররম মাসকে শুধুমাত্র দুঃখের মাস মনে করা ইসলামের দৃষ্টিতে সঠিক নয়। পবিত্র কোরআনে এই মাসকে আশহুরুল হুরুম অর্থাৎ পবিত্র মাস বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহররম হলো আল্লাহর মাস। সহিহ মুসলিম। অর্থাৎ এই মাসে দুঃখ নয়, বরং ইবাদত ও তাকওয়ার গুরুত্ব বেশি। অনেকে আবার মহররম মাসে কেবল কালো পোশাক পরে, যেন এটি দুঃখের প্রতীক। কিন্তু ইসলাম এমন কোনো রং নির্দিষ্ট করেনি শোক পালনের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবারা কখনও শোক প্রকাশের জন্য বিশেষ রং ব্যবহার করেননি, বরং শোক পালনের একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, যেমন মৃতের জন্য দোয়া, সাদকা, সহানুভূতি। কিন্তু কালো কাপড় পরে মাতম করা ইসলামের অংশ নয়। অনেকে আবার কারবালার প্রান্তরে শহীদদের জন্য দুঃখ প্রকাশ করতে গিয়ে নিজেকে আঘাত করেন, মাতম করেন, রক্ত ঝরান, অথচ এটা সরাসরি একটি ইসলাম বিরোধী কাজ। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমাদের দলভুক্ত নয় যে ব্যক্তি গালে চাঁটি মারে, জামা ছেঁড়ে এবং জাহেলি যুগের মতো বিলাপ করে। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ দুঃখ প্রকাশের ক্ষেত্রেও ইসলাম সংযম শেখায়। মহররম মাসের পবিত্রতা ইমাম হুসাইন রদিউল্লাহ তালানহুয়ের শহীদ হওয়ার আগেও ছিল। হাদিস অনুযায়ী এই মাসে নবী মুসা আলাইহাসাল্লামের জাতি ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম 10ই মহররম রোজা রাখতেন। তিনি বলেছেন, আমি আশা করি এই রোজা গত বছরের গুনাহ মাফ করে দেবে। সহিহ মুসলিম। তাই মহররমের মূল শিক্ষা হল সবর, তাকওয়া, আত্মশুদ্ধি, কেবল শোক পালন নয়। প্রিয় দিনী ভাই বোন, আপনারা এতক্ষণ মহররম সম্পর্কে সমাজে প্রচলিত বেশ কিছু ভুল ধারণা সম্পর্কে জানলেন। তবে এখন আমাদের জানতে হবে ইসলামের দৃষ্টিতে কি কি করা উচিত এই পবিত্র মহররম মাস উপলক্ষে।
পবিত্র মহররম মাস উপলক্ষে আমাদের যা যা করণীয় তা হল ৯ ও ১০ মহররম রোজা রাখা সুন্নত, বেশি বেশি ইবাদত, দোয়া ও তওবা করা, কারবালা প্রান্তরের শহীদদের জন্য দোয়া করা, এছাড়া যে কোনো ধরনের বিদাত ও বাড়াবাড়ি থেকে বেঁচে থাকা। অতএব সুপ্রিয় দর্শক, পরিশেষে বলতে চাই, মহররম আমাদের শেখায় সত্যের জন্য কুরবানির শিক্ষা, ন্যায়ের পথে অবিচল থাকার বার্তা। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তালানহু আমাদের চোখে পানি এনেছেন, তবে তার শিক্ষা হৃদয়ে জাগিয়ে তোলে সাহস ও তাকওয়া। তাই আমার সকল মুসলিম ভাই ও বোন, আসুন ভুল ধারণার পরিবর্তে কোরআন ও সহি হাদিসের আলোকে আমরা মহররম মাস পালন করি। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর অবশ্যই শেয়ার করুন, যাতে করে মানুষ ইসলামের সঠিক জ্ঞান পায়। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।
লা লা।